যাচ্ছে। যেভাবে চেয়েছি সেভাবে জীবন না চললেও কেটে যাচ্ছে। কত স্বপ্নই দেখেছি, কোনো স্বপ্ন পূরণ না হলেও বড় হওয়ার স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হয়েছে। এত দায়িত্ব আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে যে আর কোনো দিকে তাকাতেই পারি না। দায়িত্ব মনে করিয়ে দেয় স্বপ্ন দেখার বয়স পেরিয়ে গেছে। জীবনের কাছে বেশি কিছু চাওয়ার ছিল না, শুধু শান্তিটাই আমি সব সময় চেয়েছি। জীবন আমাকে শান্তি তো দিলই না, যতটা শান্তি চেয়েছি তার দ্বিগুণ অশান্তি দিয়েছে। জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না, কখনোই ছিল না।